আমাদের আজকের বিষয় হচ্ছে ফরজ নামাজের পর হাত তুলে মোনাজাত করা, এটা কি বৈধ কিনা? কোরআন সুন্নাহর আলোকে ফরজ নামাজের পর হাত তুলে মোনাজাত করা, বিশেষ করে সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা? কোন এক খতিব তার বক্তব্য সম্পূর্ণ কোরআন বিরোধী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বিরোধী, ইজমায়ে উম্মতের বিপক্ষে। আর কেয়াসের তো এখানে আসার আর প্রয়োজন নেই, যেখানে মূল তিনটি দলিল কোরআন, সুন্নাহ এবং ইজমায়ে উম্মত, যেটা উম্মতের ঐকমত্যের বিপক্ষে তার বক্তব্য, এই বক্তব্যটি তার গ্রহণ করা যাবে না। এটা একটি প্রত্যাখ্যাত বক্তব্য, তাকে অচিরেই তওবা করে তার বক্তব্যকে উড্ডু করতে হবে। কোরআন কারীমে আল্লাহ পাক 30তম পারা সূরাতুল ইনশিরাহে ফরজ নামাজের পর দোয়া করতে তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে তাফসীর ইবনে কাসির চতুর্থ খণ্ড, এটা লেবানন বৈরুতের ছাপ। এখানে আমরা দেখতে পাচ্ছি 542 পৃষ্ঠাতে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ ফাইদা ফারাগতা ফানসাব এর ব্যাখ্যায় লিখেছেন, ইয়ানি ফিদ দুআ, অর্থাৎ ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব বাদা ফিরাগিকা মিনাস সালাত ওয়া আনতা জালিস, অর্থাৎ আপনি যখন ফরজ নামাজ শেষ করবেন, উঠার আগে বসা অবস্থাতেই আপনি দোয়ায় নিয়োজিত হন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা স্পষ্ট নির্দেশ করেছেন যে আপনি ফরজ নামাজ শেষ করে বসা অবস্থায় দাঁড়ানোর আগে, অন্য কাজ করার আগে দোয়া করুন। হচ্ছে যে আল্লাহ পাক তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফরজ নামাজের পর দোয়া করার নির্দেশ করেছেন, যেটা আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করেছেন। নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে আমরা যদি ফরজ নামাজের পর দোয়া করি, নিশ্চয়ই সেটা সুন্নত হিসেবে সাব্যস্ত, এটি কোনো সন্দেহ নেই। এই সুন্নতকে যে কটাক্ষ করবে বা অস্বীকার করবে এই কথা বলে যে নামাজি দোয়া, নামাজের পর কোনো দোয়া নেই, বা নামাজি দোয়া, নামাজের পর দোয়া করা বেদাত বা হারাম, এরকম কথা বলবে, তার ঈমান নষ্ট হয়ে যাবে এবং তাকে তওবা করে পুনরায় মুসলমান হতে হবে। যা সিহাহ সিত্তার বিভিন্ন রওয়ায়েত থেকে ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করেছেন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। ওয়ান আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قيل لرسول الله صلى الله عليه وسلم أي الدعاء أسمع قال جوف الليل الآخر ودبر الصلوات المكتوبات। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আইয়ুদ দুআই আসমা, কখন দোয়া করলে দ্রুত কবুল হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাওফাল লাইলিল আখির, গভীর রাতের শেষে, ও দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, প্রত্যেক ফরজ নামাজের পরে যে দোয়া করা হয় সেটা তাৎক্ষণিক কবুল হয়ে যায়, আল্লাহ সেটা ফিরিয়ে দেন না। অর্থাৎ নামাজের পর দোয়া করার ব্যাপারে কোনো ধরনের আপত্তি চলবে না। ফরজ নামাজের পর দোয়া করা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস এবং কোরআন কারীমের সুস্পষ্ট আয়াত দিয়ে সুন্নত প্রমাণিত। এখন প্রশ্ন হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে কি দোয়া করেছেন? প্রশ্ন এটা। নামাজের পর আল্লাহ রসুল নিজে কি হাত তুলেছেন বা সাহাবা একরামকে কি হাত তুলতে বলেছেন? এ ব্যাপারে আমি কিছু সহিহ রাওয়ায়াত আপনাদের সামনে তুলে ধরছি। এই ক্ষেত্রে একটি হাদিস আমরা উপস্থাপন করছি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি সহিহ বুখারীতে এসেছে। জুমার দিন এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন মসজিদ নববীতে, মরুভূমির লোক, বেদুইন। এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনাবৃষ্টির কারণে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, পশুগুলো পানি পাচ্ছে না, মানুষের জীবন বিপর্যস্ত, আপনি একটু দোয়া করুন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুললেন এবং আল্লাহ রসুলের সাথে সাহাবা একরামও হাত তুললেন এবং আল্লাহ রসুল দোয়া করলেন, সাহাবা একরাম দোয়া করলেন। তাহলে দেখা যাচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াতে হাত তুলতেন এবং এককভাবে হাত তুলে দোয়া করতেন না, সম্মিলিতভাবেও সাহাবা একরামকে নিয়েও দোয়া করতেন। আরেকটি হাদিস আমরা এখন তুলে ধরছি, যা ইমাম তাবারানি বর্ণনা করেছেন। আন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা রাফাআ কওমুন আকুফাহুম ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা ইয়াসআলুনাহু শাইআন ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াদআ ফি আইদিহিম আল্লাযী সাআলুহু। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষ এককভাবে দোয়া করলে যা না হয় সম্মিলিত দোয়াতে তা হয়। সেটা কি? তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একটি কওম, একজন ব্যক্তি না, একটি কওম, একটি জামাত আল্লাহর কাছে হাত পেতে কিছু চায়, আল্লাহ তাআলা যা চায় নগদ তাদেরকে দিয়ে দেন। ইল্লা কানা হাক্কান আলাল্লাহ, আল্লাহ নিজের জন্য এটা ওয়াজিব বানায় নেন যে তাদের হাত ফিরিয়ে দেন না, তিনি নগদ তাদের হাতে দিয়ে দেন। তাহলে দোয়া করাও সুন্নাত, হাত তোলাও সুন্নাত, সম্মিলিতভাবে দোয়া করাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস দিয়ে সাব্যস্ত।
মোনাজাত যদি কেউ করতে চায় তাকে বাধা দেওয়া উচিত না, কারণ আল্লাহ তাকে ডাকতে বলেছেন। আপনি ডাকবেন, এটা হাত তুলে ডাকবেন না হাত ছেড়ে দিয়ে ডাকবেন, এটা আপনার ব্যাপার। আর আমি জানি হাত তুলে যদি কেউ ডাকে তাকে ছোট মনে হয়। এ কথা বলছেন না কেন? তার কাছে কি মনে হয়? ছোট মনে হয় না? তা আল্লাহ চায় যে আপনি ছোট হবেন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত নামাজের পরে নবীজি নিজে দোয়া করতেন।